সবাই দেখছি বাড়িতেই রং বানাচ্ছে, আমি বা এই অভিজ্ঞতা থেকে কেন দূরে থাকি? তাছাড়া যেখানে মাত্র 5 মিনিটে বাড়িতে খুব সহজে রং তৈরি করা যায়, সেখানে পয়সা খরচ করে বেকার কেমিক্যাল কেন মাখতে যাব? আসুন এই বসন্তের উৎসবে মাত্র 15 মিনিট সময় নষ্ট করে তিন তিনটে রং বানিয়ে ফেলি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আজ আমি তিনটে রং তিনটে আলাদা আলাদা পদ্ধতিতে বানাবো, আর দোকানে কেনা রঙের যা দাম হয় তার থেকে অর্ধেক খরচে বানাতে পারবেন। একটা বাটিতে করে 1 কাপ জল নিলাম, চা চামচের 1 চামচ হলুদের গুঁড়ো জলে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 চামচ দেবো গোলাপ জল, ওই কাপের 1 কাপ অ্যারারুট দিচ্ছি। হাত দিয়ে মেশাই ভালো করে। প্রথমে 1 কাপ দিয়েছি, আবার 1 কাপ অল্প অল্প করে মাখাবো। ধীরে ধীরে এরকম শক্ত বাঁধবে। দেখুন প্রায় শক্ত হয়ে এসেছে। আর একটু মেশাই। অল্প অল্প করে মেশাবেন, মাখাতে মাখাতে এত শক্ত হয়ে যাবে। আমার 1 কাপ জলে 3 কাপ অ্যারারুট লেগেছে। এর থেকে অনেক সময় কম বেশিও হতে পারে। আপনারা প্রয়োজন অনুসারে ততটাই মেশাবে যতক্ষণ না পর্যন্ত আবিরের মতো শুকনো হয়। এই যে ছোট ছোট দানাগুলো আছে এগুলো ভেঙে নেব। এরকম হাতের মধ্যে নিয়ে এরকম ঘষলে ধীরে ধীরে ভেঙে যাবে। কত সুন্দর হলুদ কালারটা ধরছে দেখুন। দেখুন কত কম সময়ে বাড়িতে হলুদ রং তৈরি করলাম। এই রং যত খুশি মাখুন। এই যে ছোট ছোট দানাগুলো থেকে গেছে, তো একটু হাওয়া পাওয়ার পর দু হাত দিয়ে আরেকবার ঘষে নেবেন, সুন্দর ভেঙে যাবে। দেখলেন তো রং বানানো কত সহজ। এবার কিন্তু সবুজ রং বানাবো, তবে অন্য পদ্ধতিতে। আমাদের বাগানে এই ধনেপাতা পড়ে পড়ে অযথা নষ্ট হচ্ছিল। এই ধনেপাতা দিয়ে সবুজ রং বানাবো। পাতাগুলো আগে টুকে নিই। এবারে এই ধনেপাতাগুলো মিক্সিতে নিয়ে নিচ্ছি। আমি এটা মিক্সি করে নেব। আপনারা চাইলে কিন্তু শিল নোড়াতে থেতলেও রসটা বের করতে পারেন। মিক্সি করার সময় অল্প জল মিশিয়েছি। এবার একটা ছাঁকুনিতে ছেঁকে নিচ্ছি। বাবা, গাঢ় সবুজ রং একদম।
ভালো হোক খারাপ হোক বানাতে কিন্তু খুব ভালো লাগছে। হাফ কাপের একটু বেশি হয়েছে। এর সঙ্গেও 2 চামচ গোলাপ জল মেশাচ্ছি। প্রথমে 1 কাপ কর্নফ্লাওয়ার দিই, মাখাতে মাখাতে বাকিটা দেব। রংটা দেখুন শুধু। এরকম ধীরে ধীরে মেশাতে হবে আর একটু একটু দিতে হবে। এটা পুরোপুরি সবুজ হয়নি বা, কিন্তু দেখতে খুব একটা খারাপ লাগেনি। এর থেকে হলুদ রংটা কিন্তু ভালো হয়েছে। আমি অ্যারারুট দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে বানাতে পারেন, তবে কর্নফ্লাওয়ারের দামটা একটু বেশি হয়। আপনারা চাইলে কিন্তু চালুনি দিয়ে চালিয়ে নিতে পারেন। সবুজ রংটা তৈরি হয়ে গেল, হলুদ হয়ে গেল, সবুজও হয়ে গেল। এবার বানাবো কমলা রং। হাফ কাপ জলে অরেঞ্জ রেড ফুড কালার দিলাম, চা চামচে 4 ভাগের 1 ভাগ। ভালো করে মিশিয়ে নিই। অ্যারারুট দিয়ে দিলাম। আবার 1 কাপ দিলাম, দিয়ে মেশাচ্ছি। ভাবুন মাত্র 15 মিনিটে তিন তিনটে কালার সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এটাতে কিন্তু আমি গোলাপ জল দিতে ভুলে গেছি, দিয়ে দিই। এটা দেখছি দোকানের রঙকেও হার মানাবে, এত সুন্দর দেখতে হয়েছে। এবার খরচের কথায় আসি। আমাদের এদিকে একটু ভালো মানের আবির 1 কিলোকে 140 টাকা করে নেয়। আর আমার খরচ হয়েছে কত? অ্যারারুট প্রায় গেছে 1 কিলো মতো, আর 1 কিলো অ্যারারুটের দাম হলো 60 টাকা। আর গোলাপ জল আর রং সব মিলিয়ে আমি 20 টাকা ধরেছি। তাহলে ভাবুন পুরো অর্ধেক খরচে হয়ে যাচ্ছে। আমার তো সবচেয়ে ভালো লেগেছে এই কমলা রং। আপনারা তো দেখেন রোজ ভালো মন্দ যা রান্না করি আগে মাকে খেতে দিই। আজকে রং যখন বাড়িতে নিজে বানিয়েছি মাকে বেশ ভালো করে মাখাবো, না বলতে পারবে না তুমি আজকে।
না, মাখাও তুমি।
এই আগাম দোল উৎসব মা।
কম করে দাও।
দাঁড়াও, এই হাতেরটা শেষ হয়ে গেছে, এটাই হলুদ দেই।
মাকে সুন্দর লাগছে এবার। রং বানিয়ে হাতের অবস্থা কেমন। যাই হোক, দোকানের রঙের সঙ্গে বাড়ির রঙের কোনো তুলনা হয় না। দোকানের রং সবসময়ের জন্য একটু স্পেশাল হয়। তবে এই যে নিজের হাতে বাড়িতে রং বানাচ্ছি, এর থেকে বড় কথা আর কি বা হতে পারে। মাখাও না।
আমি তো রোজ ভালো মন্দ খাই না, তোমাকেও খাই, তুমি একটু রং মাখো।
এটা কি কম দাও গো মা।
মাখো,
হোলির আগে রং খেলা হয়ে গেল।
ভালো করে মাখো।
বছরে একটাই তো দিন, চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। হ্যাপি হোলি।